নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। পশ্চিমবঙ্গ সরকারের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ি থেকে আজ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ছেড়ে দেওয়া হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় এবং শেষ কিস্তি ষাট হাজার টাকা। আজ বিকেল দুটো তিরিশ মিনিট নাগাদ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এই টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন চলুন শুনে নেই।
আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে।
এবার জেনে নিন কাদের কাদের দেওয়া হলো এই দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা। যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর সরকারি নির্দেশিকা অনুযায়ী লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি তৈরির কাজ করে ফেলেছেন এবং যাদের গত ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাড়ি পরিদর্শন করার পর ছবি আপলোড করা হয়ে গেছে, তাদেরটাই এই প্রথম ধাপে ছাড়া হয়েছে। প্রায় বারো লক্ষ উপভোক্তা পেতে চলেছেন এই দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু এই টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনার টাকা ছাড়া হলো কি না এটা কিন্তু অনলাইনে চেক করার কোনো ব্যবস্থা নেই। সব কিছু ঠিক থাকার পরেও যদি আপনার টাকা অ্যাকাউন্টে না ঢোকে তাহলে আপনাকে অবশ্যই বিডিও অফিসের সাথে যোগাযোগ করতে হবে। এই টাকা না ঢোকার মূলত কয়েকটি কারণ হতে পারে। আপনার অ্যাকাউন্ট সচল অবস্থায় না থাকা, আপনার অ্যাকাউন্টের সাথে আধারের লিঙ্ক না থাকা, সময় মতো সরকারি নির্দেশিকা অনুযায়ী বাড়ি তৈরির কাজ না করা ইত্যাদি। সরকারি নির্দেশিকা অনুযায়ী লিন্টেল লেভেল পর্যন্ত যারা এখনও বাড়ি তৈরির কাজ শেষ করেননি তারা অতি শীঘ্র কাজ শেষ করে ফেলুন। কয়েকদিনের মধ্যেই আবার পরিদর্শনের জন্য এসে পরিদর্শনকারীকে যেন কাজ অসম্পূর্ণ থাকার কারণে ঘুরে যেতে না হয়, তাহলেই এই মাসের শেষের দিকে আপনারাও পেয়ে যাবেন দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা। এরপর এবছরেই শুরু হতে চলেছে বাকি প্রায় ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা প্রদান করার কাজ।
যেটা আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আগামী ডিসেম্বর মাসের মধ্যেই ছেড়ে দেওয়া হবে এদের প্রথম কিস্তির টাকা। এরকম আরও বিভিন্ন প্রকল্পের সময় মতো সঠিক তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।